आना मजनून सिद्दीक, हर नस्ल तेरे काम की तजदीद करेगी, जब तक रहेगी दुनिया तेरा नाम रहेगा। लुटाया जिसने अपना घर, एहसान जिसका दीन पर।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কিছু মন্তব্য করেছে। আর এ কাফের কোনো সাহস পায় কি করে? এদের এত দম হলো কি করে? যারা মুসলমানদের কাছে মাথা নত করে কথা বলতো, আজকে তারা ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মন্তব্য করার সাহসটা পেল কি করে? সাহস করেছে এই ওহাবি আহলে হাদিস তাবলীগ জামাত, এই বাতিল ফেরকাদের জন্য পেয়েছে। এরা আজকে এদের কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহর এলেমকে গরু ছাগলের থেকেও কম বলছে। আপনারা জানেন কিসের জন্য লড়াই? এ লড়াই এ লড়াই খাবার লড়াই নয়। আব্বাস সিদ্দিকীর বাড়ি জুম্মার দিনে যাবেন, লোক দাওয়াত করার জন্য আমার পা পর্যন্ত ধরে, আমি তাদের দাওয়াত নিয়ে বার করে দিই, যাবেন আমি দাওয়াত বলি। আমি এতটা পর্যন্ত মিজাইলে কথা বলি, খাবার লড়াই নয় এটা। এ লড়াই আমার রসুলকে নিয়ে, এ লড়াই আমার নবীকে নিয়ে। এদের লক্ষ্য আমার রসুলকে মিটাবে, আর এদের পিছনে কোটি কোটি টাকা ইহুদি খ্রিস্টানরা ঢালছে, যাতে মুসলমানদের ইমানটা কমজোর হয়, মুসলমান যাতে কমজোরি হয়ে যায়। যখনই কমজোরি হয়ে যাবে কাফেররা তখন মারবে। মায়ানমারের মুসলমান মার খাচ্ছে, বিশ্বের মুসলমান চুপ আছে। যদি ইমান থাকতো আমার ভাইকে মারলে আমার বুকে আঘাত লাগতো, ঠিক না ঠিক? এজন্যই চেষ্টা করছে। হে বাংলার মুসলমান, আজও তোরা খোদার গজব থেকেও বেঁচে আছো এবং দুনিয়াবি দিগ্ধ আজাব গজব থেকে বেঁচে আছো। কেন? বাংলায় মুনাফেক ঢুকেছে ঠিকই, কিন্তু বাংলায় তুলনামূলক আজও ইমানদারের সংখ্যা বেশি। জোরে বলুন সুবহান। এর জন্যে অবশ্যই কারণ হলো ডেলি আমার আবু বকরের আওলাদ এবং সিলসিলার মুফতি উলামারা ডেলি মানুষকে বুঝাচ্ছে, এটা একটা বিরাট বড় কারণ। আর একটা কারণ হলো রিসেন্ট যিনি মুজাদ্দেদ এসেছিলেন তিনি বাংলার ঘরে জন্ম হয়েছিলেন, বাংলার মানুষ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথাতে আপনাদের অসুবিধা হচ্ছে? আল্লাহর কসম দিয়ে বলে যায়, মৃত্যু একদিন হবে। বাপ এসেছিল চলে গেছে, মা এসেছিল অনেকে চলে গেছে, দাদু এসেছিল অনেকে চলে গেছে, দাদি এসেছিল অনেকে চলে গেছে। তোদেরকে কিয়ামতের দিন কেউ বাঁচাতে পারবে না। যদি আমার নবীর হইতে পারিস, যদি আমার রসুলের পক্ষে থাকতে পারিস। আরে পক্ষ কাকে বলে? আজ মমতার বিষয়ে কিছু বললে টিএমসি লোক মারপিট করছে, কে বলে পক্ষ। আজ সিপিএম এর বিরুদ্ধে কিছু বললে সিপিএম এর লোক মারপিট করে, একে বলা হয় পক্ষ। ভালোবাসা যদি এখানে থাকে তার হয়ে লড়াই করা, একে বলা হয় পক্ষ।
ভালোবাসি ভালোবাসি, তোমার বাপকে গাল দিলে চুপ থাকবে? এক কথা বলছেন না কেন? তোমার মাকে যদি কেউ গাল দেয় চুপ থাকবে কেন? আমি তোকে ভালোবাসি। তাহলে আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা হবে, আরে হাজারো মা কুরবান হয়ে যাক, আমি আব্বাস সিদ্দিকী বলে দিচ্ছি, আমার মা হাজারো কুরবান হয়ে যাক, আমার বাপ কুরবান হয়ে যাক, আব্বাস সিদ্দিকী একবারের জন্য চেয়ে দেখবে না। আমার মোস্তফা পায়ে একটা যদি পশমে আঘাত কেউ করে, আমি আব্বাস সিদ্দিকী যদি ক্ষমতা না দেয়, তার টুটিটাকে ছিঁড়ে ফেলবো, তথাপি আমার হাত কেটে ফেললেও ধরে রেখে দেবো, তাকে আমি ছাড়বো না। কেন আমার বাপ মার থেকেও আমার কাছে আমার মোস্তফা অনেক দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় খেও না আমার যুবকেরা, ভয় খেও না, তৈরি হও, আগিয়ে আসো, উঠে দাঁড়াও। আজ মামুরাবাদে সংগঠন হচ্ছে, এই সংগঠন যদি কেউ ভাঙতে চায়, আশপাশের গ্রামের ছেলেরা এদের সাথ দাও, কারণ এরা রাসূলের জন্য দল করছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আমার নবীর দল। আমি তো একটা গোলাম, তোমাদের ঘরেও বলেছি গোলাম হও, একে অপরের গ্রামের সাথ দাও। তোমরা একজনকে অপর আঘাত দিলে কিচ্ছু বলো না, যাও থানায় মামলা করো। আমি যেদিন আসবো সবাই আমার পাশে দাঁড়াও, দশ বিশ হাজার লোক থানা ঘেরাও করবো, দেখি প্রশাসন টাকার দিকে যায় না আমাদের দিকে যায়। এই কথা বুঝছেন না বোঝেন না? দেখি প্রশাসন এমএলএর দিকে যায় না আমাদের দিকে যায়। আমাদের ভোটে তোদের গদি, আর আমাদের গদি এদের ভালোবাসাতে গদি। জোরে বলুন, ভালোবাসা যেতে না টাকা পয়সা যেতে ভাই? দেখা যাক আজও ভালোবাসার মানুষ আছে না নাই গঙ্গায়। তা বুঝে আসছে? আফসোস আফসোস, আজও বেঁচে আছি রসুলের ওসিলায়, আজও আল্লাহ খাওয়াচ্ছে রসুলের ওসিলায়। কি করেছি আমরা আল্লাহর জন্যে? তিনি আমাদেরকে খাওয়াবেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদবেন আমরা কষ্ট পেলে, তাই আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসছেন। থাক না, শত বকেন কেন আপনারা? সস্তায় নাকি? যার হবে ঠিক খুঁজে নিয়ে যাবেন। ভাইরা আমার নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী কতটা মুহাব্বত করে চলে। যুবকেরা পরিবর্তন হয়ে যাও, কবরটা বড় কঠিন হবে, কবরটা বড় কঠিন হবে। আর আল্লাহ নবী জানিয়ে দিলে কবরের জমিনে যারা গুনাহগার হবে, মুনাফিক হবে, রাসূলের দুশমন হবে, আহলে রাসূলের দুশমন হবে, এই ছেলেরা যুবকেরা, তাদের কবরে আল্লাহ পাক সব বিচার আগুনের গর্ত বানিয়ে দেবে। তোমার দুনিয়াবি যৌবনের পাওয়ার, তোমার মোজামানের পাওয়ার, তোমার নেতা নেত্রীর পাওয়ার, সব পাওয়ার আল্লাহ মিটিয়ে দেবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তওবা করে নাও, আল্লাহ রসুলের জন্য এক হও। আমার নবীর বিরুদ্ধে কেউ বললে সেখানে প্রতিবাদ করতে এসে গো, আন্দোলন করতে এসে গো, হয়তো তোমাকে জেলে দিতে পারে। ঠিক আছে, নবীর জন্য তোমার জেল খাটবো, তারপরে তো জামিন করে চলে আসবো, অসুবিধে কোথায়? এই অসুবিধা আছে? দু মাস ধরে জেল কাটতে হবে, ওটা তো কিয়ামতের নাজাতের ওসিলা হতে পারে। জেল কাটলে ইজ্জত যায়? ইমামে আজম আবু হানিফা সত্যের পক্ষে থাকার জন্য জেলে গেছে না যায়নি? তুমি আমি কে? ইমাম সাহাবাদের থেকে এলেম শিখেছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেনি। বাদশা জোর করে জেলে ভরে দিয়েছে, বিষ খাইয়ে মেরে দিয়েছে। কি হয়েছে? বেঁচে তো কেউ থাকবো না সারা জীবন, মরতে তো একদিন হবে। তাহলে আমার রসুলকে ভুলে যাচ্ছ কেন? আজ যে তোমাদের বাপ তোমাদের জন্য সম্পত্তি করছে, জায়গা করছে, তোমাদেরকে ভালোবাসছে, এটা তো আমার রসুলের অবদান, আমার নবী শিক্ষা দিয়েছে। আজ তোমাদের মা তোমাদের ঘরে ভালোবাসছে, আদর করছে, এটা তো আমার নবীর অবদান। হে মামুরাবাদের মামুরাবাদের আমার আম্মা বোনেরা, বাপেরা, আজকে ছেলেরাও যে আপনাদেরকে ভালোবাসছে, হে নারীরা তোমরা যে বেঁচে আছো, এটা আমার রসুলের অবদান। কেন পৃথিবীর জমিনে নারী হলে জ্যান্ত পুঁতে দিত বাপেরা, আমার রসুল পুঁতা বন্ধ করেছে। বাপেদের অন্তরে মেয়েদের ভালোবাসা রসুল শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই মামুরাবাদে আসবো, সেই নবীর পক্ষে কথা বলবো। আর মামুরাবাদে আসা থেকে আমার গলা কাটবে মামুরাবাদের মা বোন, মামুরাবাদের বাপ ভাই, এটা মেনে নেবে নাকি তোমরা? আফসোস, হায় রে মামুরাবাদ, তোদের গ্রামে একটা খানকা মুক্ত হচ্ছে যেখানে বাচ্চারা কোরআন পড়বে। ফুরফুরা থেকে এসে কি আমি চালাবো নাকি? তোমাদেরই এলাকার কোন একটা মাস্টার এখন শুরু হবে, তারপরে দুটো মাস্টার হবে, দুটো ছেলের জীবিকা হবে, বিশটা পঞ্চাশটা ছেলে পড়বে। আমার ছেলে তো পড়বে নাকি এখানে? তোমার ছেলেরা পড়বে এলাকা। কষ্ট করে করছি, সবার সহযোগিতা নিয়ে করছি, এতে আপত্তি কিসে? ক্ষতি হচ্ছে আসাতে, আমি আসাতে ক্ষতি তাদের হবে যারা শয়তান, ইবলিসের পক্ষে যারা, তাদের ক্ষতি হবে। মামুরাবাদের মানুষ, তোমাদের ক্ষতি হওয়ার কি আছে? তবে হ্যাঁ, এই গ্রামে আল্লাহ শকর এইটি পার্সেন্ট মানুষ আজও দাদা হুজুরকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই গ্রামে আল্লাহ এদের মধ্যে একতা দিক। এবং এই সংগঠনের যারা ছেলে আছে, এরা যুবক ছেলে অনেক রয়েছে, একতা হয়ে আছে, শান্তিপ্রিয় ছেলে, এরা শান্তিকে পছন্দ করে। তবে হ্যাঁ, শান্তি পছন্দ করি, কিন্তু আমার আল্লাহ পাকি হুকুম দিয়েছে, যারা সমাজে অশান্তি তৈরি করে ওইগুলোকে সমাজ থেকে না সরিয়ে দিলে সমাজে কখনো শান্তি থাকতে পারে না। এটা শরীয়তের হুকুম। যা মুসলমান, অনেকটাই তো আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো নাকি? হ্যাঁ, কষ্ট হবে, কারো না কারো তো হচ্ছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাককে ভালোবাসেন, মহব্বত করেন, প্যার করে। আমার নবী পাক কি বললেন শোনে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যখন মেরাজেতে গেলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন, হে আমার হাবিব, আমি আপনাকে কবুলিয়াতের দোয়াটা দিলাম, আপনি যেটা চাইবেন সেটা চান, ওটাই কবুল হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে আমার আব্বারা, হে আমার মামুরা, আমাদের আম্মারা, হে আমার বাবুরা, আমাদের বোনেরা, তোমাদের ভাই বোনে যায় শুয়ে রেখে দাও, মুনাফিকের পাল্লায় পড়ে আমাদের সঙ্গে দুশ্মনী করো না। কারবালার ময়দানে ইমামে হোসাইনও বলেছিল, হে জিদের সৈন্যরা, মুনাফিকি করো না গো, ইমামে হোসাইনের বিরুদ্ধে লেগো না গো, কাল কিয়ামতের ময়দানে আবে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না, এই আবে কাউসার আমার নানা জানের হাতে থাকবে। আজ কিয়ামতের দিনেতে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা মানা এবং বাস্তবে দেখানো এই শ্রেণীর মানুষ ছাড়া নাজাত পাবে না গো। তোমরা যেই মুখে কলেমা পড়ো, আবার সেই মুখে ইমাম হোসাইনের বিরোধী করছো, আর সেই হোসাইনের দেখানো স্টাইলে মামুরাবাদের মানুষকে বলে যায়, যে মুখে নবীকে নবী বলে মানো, যে মুখে রসুলকে রসুল বলে মানো, যে মুখে নবীর কলেমা পড়ো, যে মুখে নবীর দরুদ পড়ো, সেই নবীর বংশের আওলাদ জামানার মুজাদ্দিদ আবু বকরের বিরুদ্ধে দল করো না গো। হোক বা তাবলীগ জামাত, হোক বা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার, হোক বা ওয়াহাবি জামাত ইসলাম, যাই দাবি করুক না কেন, বাংলার মানুষের জন্য আমার আল্লাহ নাজাতের একটাই ব্যক্তি রাস্তা রেখে দিয়েছে, ইমাম করে পাঠিয়েছে, মুজাদ্দিদ করে পাঠিয়েছে, তিনি হলেন জামানার মুজাদ্দিদ হযরতে আবু বকর সিদ্দিক। এ যুবকেরা, আব্বারা, বোনেরা।
ইতিহাসকে জানতে শেখো। এই বাংলার জমিনে আদম নবী থেকে নিয়ে আমার নবী পর্যন্ত কোন নবী আসেনি, কোন রসুল আসেনি, কোন পয়গম্বর আসেনি। আজ কেউ জামিয়া তৈরি করছে, আজ কেউ বাপের নামে মাদ্রাসা কারখানা তৈরি করছে, সেই মাদ্রাসা দেখিয়ে চাঁদা তুলে তিন গরিবদের পয়সা খাচ্ছে। আমি আপনি মনে করছি বিশাল কাজ করছে। জেনে রেখে দিও, এই বাংলার জমিনেতে এই দাঁড়িয়ে এসেছে আবু বাকারের ওসিলা, এই বাংলার জমিনে টুপি এসেছে আবু বাকারের ওসিলা, এই বাংলার মানুষ কোরআন পেয়েছে আবু বাকারের ওসিলা, এই বাংলার মানুষ নামাজ পেয়েছে আবু বাকারের ওসিলা, এই বাংলার মানুষ এক কথাতে আল্লাহ আল্লাহ নবীকে পেয়েছে, ইসলাম পেয়েছে। কোন নবী রাসূল পয়গম্বর আসেনি, এটা পেয়েছে জামানার মুজাদ্দিদ আবু বাকারের ওসিলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হযরত মুজাদ্দিদ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর সেরা দল, নারায়ে তাকবীর।
আজকে সেই আবু বাকারের সিলসিলার বিরোধী হচ্ছ, এ লক্ষণ ভালো না খারাপ? হ্যাঁ, সেন্টার থেকে সবকিছু আসে, আমিও জানি। কিন্তু তোমাদের বিডিও একটা অফিস আছে তো, তোমাদের একটা বিডিও অফিস আছে না নাই? তোমাদের যা সমস্যা বারাসাত বিডিও অফিসে জমা দেবে না তোমারটাই? কি গো, তোমার সমস্যা তোমাকে দিতে হবে। আর তোমাদের রেশন বোঝো, কন্ট্রোল কন্ট্রোল তোমাদের আছে না নাই? সেখানে চিনি গম যাই আসো সেন্টার থেকে আসে। এখন তুমি যদি রেশন কার্ড টেলে ডাইরেক্ট মমতার কাছে চলে যাও, বার করে দেবে তো কাউকে? দেবে? তোমাকে তোমার যেখান থেকে দেওয়া হয় সেখানে দিতে হবে। জানি তুমি নামাজ রোজা কোরআন পড়ছো সব ঠিক আছে, তোমার জন্য আমার আল্লাহ পাক দরবার আবু বাকার করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে এখানে জুড়ে থাকতে হবে। তুমি এখন পাকিস্তান থেকে ধরে নিয়ে আসলে হবে না, তুমি অন্য জায়গা থেকে নিয়ে এলে হবে না, তোমাকে এখানে জুড়ে রাখতে হবে। তার জন্য তার অফিস, তার জন্য তার অফিস, তোমার জন্য ফুরফুরার পীর আবু বাকারের দরবার। এ ছেলেরা শুনছো তো ভাই?